হ্যাঁ, এই যে দেখেন পদ্মার রাজা ইলিশ পাইছে কাকায়। কাকা এখন থেকে আসবো এরকম ইলিশ পাওয়া যাবো? আর বড় তো আইবো না? বড় বড় বেল্লা না? খাসি বেল্লা কয় এটা রে? আচ্ছা, এখন থেকে এমন বেল্লা আসবো না প্রতিদিন প্রতিদিন? দর্শক দেখেন, এই ভাই কি আনলেন এটা? এই যে দেখেন দর্শক কত বড় বাইম মাছ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার নারিশা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে এপ্রিলের 30 তারিখ, সময় সকাল 7টা বাজে। এই মুহূর্তে আমি নারিশা ঘাটে আছি। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ নারিশা ঘাট এবং মেঘুলা ঘাটের ভিডিও একসাথেই দেখতে পাবেন। চরের শাকসবজি, হাঁস মুরগির পাশাপাশি সব কিছুই দেখতে পারবেন আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ গত এক মাসেও কিন্তু এত পরিমাণে মাছ আসে নাই। আজকে যে পরিমাণে মাছ আসছে, পদ্মার বড় বড় পাঙ্গাসের সিজন কিন্তু আবারও চলে আসছে। বড় বড় পাঙ্গাস মাছ, রুই, কাতল সহ বিভিন্ন ধরনের মাছ পেয়ে যাবেন আপনারা আসলে। তো আজকের ভিডিওটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে কোন ঘাটে মাছের দাম কেমন রয়েছে।
একটা পাঙ্গাস আসলো এই মাত্র, দেখেন এই যে আরো পাঙ্গাস আজকে কিন্তু অ্যাভেলেবেল পাঙ্গাস, অ্যাভেলেবেল আজকে অ্যাভেলেবেল মাল আয়া পড়ছে একবারে 10-15 কেজি ওজনের পাঙ্গাস। হ্যাঁ,
ভাই আগে মালটা বড়টা বেচতে হইব, মালটা বেচতে হইব।
এই বড়টা ব্যস্ত হইবো মাল। এই দর্শক দেখেন, এবার নিলাম হবে, এবার তাজা তাজা নিলাম।
10,000, 10,000,
10,000 টাকা উঠে গেছে।
10,000, 10,000, 10,000, 11,000, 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 12,000, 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 হেলমেট ডাক দেই।
বিশাল বিশাল। দর্শক পাঙ্গাসে ভরে গেছে সাফা। 12,000 টাকা উঠেছে।
12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000 টাকা, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,500, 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 13,000, 13,000, 13,000, 13,000, 13,500, 13,500, 13,000, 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 13,000 টাকা, 13,000, 13,000, 13,000, 13,000, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500 টাকা, 13,500, 1 1.5 2.75।
এটা 12-13 কেজি হইব, 12-13 কেজি হইব, 12-13 কেজি, 12,500। তাজা পাঙ্গাস দর্শক দেখেন একবারে বড়। হ্যাঁ ভিডিও করতাছি কইরে স্যার। 13,500। এই চাচা, এই তো ফ্রেশ। উত্তম ভাই কি অবস্থা?
16 গায়ে 16 16 গায়ে বেশি।
13,500 টাকা পাইলো এই যে লাটকা, এই লাটকা পেয়ে গেছে।
বিক্রি হয়ে গেল ওই তোমার করে।
ওই ওই যে এই যে এই যে কি মারা
আয় টাকাটা নাকি
মুটকু নিচে
মোটুরা এই যে উত্তম দিব পরে।
না না মুটকু নিচে ওই
কত কাজকে আমি চিনি, আমি চিনি উত্তম
হ্যাঁ
ভাই কত?
যখন কইছে দিব টাকা পাবো না।
7,000, 7,000,
এই পাইকার করে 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 এই যে বড় মাছের পাইকার কই?
7,000, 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 7,500, 7,500, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,500, 8,500, 9,000, 9,000, 9,000, 8,500, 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 8,500 টাকা,
এই পাঙ্গাস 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 ইয়া মাছ না খাইতে লাগানো ওজন। 8,000 8,000 পাইকার করে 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 9,000। ধর মিয়া একবার ডাক দিলে 500 বেশি করে দিব।
হ্যাঁ এই যে
8,500, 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 8,500 টাকা।
ওজন আছে খাইতে লাগানো ওজন।
1 2 2.75, 8,500 টাকা, 8,500 টাকা 3।
8,500 টাকা দিন।
ভাই কত হয়েছে?
দাম করে।
540।
ওই বড় পাঙ্গাস আইছে রে,
6,500, 6,500 মামা ফ্যামিলি সাইজ মামা।
ফ্যামিলি সাইজ।
এই লোকে পাইছে মামা, এই দেখছেন, এই পাইকারি আনেন 7,000, আনেন 7,000, 7,000, 7,000, 7,000, 7,000।
ওই কে পাইছে ভাই? 7,000, 7,000।
এটা জামাই পাঙ্গাস। 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 7,000, 500, 500, 7,500, 7,500, 7,000।
জামাই পাঙ্গাস। হ্যাঁ এই ডালার অবস্থা এমন কে?
মামা ময়লা পড়ে। 7,500, 7,500, 7,500, 7,000, 12 কেজি, 7,500, 7,000।
হ্যাঁ ঠিক আছে,
আপনি তো তাই 7,500। এ আলেন 8,000, এ আলেন, এ আলেন, এ আলেন 8,000, 8,000, 8,000, 500 টাকা দিলে 500 কম।
500 টাকা 500 কম,
8,000, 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 9,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8 10 কেজি মাপা দিন। 8,000, 8,000 মাপা দিন। 8,000, 8,000, 8,000,
8,000 টাকা উঠেছে দর্শক।
8,000 টাকা, 8,000 টাকা, 12 কেজি, 12 কেজি, 8,000, 8,000, 8,000। মাল তৈরি গেছে, ফিটনেস বডি। 8,000, 8,000, 8,000। আলেন, এ আলেন 8,000 টাকা, 8,000।
টাকা 8,000 টাকা, 8,000 টাকা আপনার না, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000 টাকা একবারে পুরো তিন মেমন বেচলাম 8,000।
8,000 টাকা উঠেছে দর্শক।
আর এক বেচলাম 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000। দেন এই বিজয়, আচ্ছা এই বিজয়
8,000 টাকার দাম উঠেছে পাঙ্গাসটা।
এই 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 কালাম
কাস্টমার নাই, বড় মাছ কেনার কাস্টমার নাই দর্শক। কি দিন আইলো, টাকা পয়সা নাই মানুষের কাছে।
কত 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 1200, 1200, 1300, 14, 14, 14, 14, 14, 14, 14, 14, 14। মামা সেই মাছ, সেই মাছ, 1400, 1400 সাতের মাছ মামা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400।
সেই মাছ মামা,
এই জায়গায় 1400, 1400, 1400। ভাই আমরা প্যাকেট রাখ দিই। 1400, 1400, 1400। এই খেলা যান। 1400, 1400, 1400, 1400, 1400, 14, লিলি লিলি বাপ্পা, 14, 14, 14, 1500, 14, 14, 14, 9, 8,000, 14, 14, 14, 14, 14, 14, চঞ্চল মোল্লা 1400।
14 14 14 14 1400।
I 16, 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 I 16 শরিকা, I 16 শরিকা, I 16 শরিকা, I 16 16, I 16 16, I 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 16 শরিকা, I 16 শরিকা, I 1600, I 1600, I 16, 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 I 16 1, I 16 2, I 16 শরিকা, I 1600।
কি দাদা কি খবর?
I 16, I 16।
আজকে মাছের সংখ্যা কেমন?
I 16, I 16, I 16, I 16, I 17, I 16 1, I 16 2, I 16 2.75, I 16 শরিকা, I 1600, I 1600, I 16, I 16, I 16, I 16, I 16, I 16 টান দেন।
হ্যাঁ, নতুন পানির মাছ। আচ্ছা আচ্ছা। 1600 টাকা টান দেন। বাইম মাছও টান এবার, বাইম। এই যে
I বাতাসি, I by, I কত?
এই পাইকার করে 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 তাজা তাজা তাজা।
আই দাদা কত?
এই তাজা তাজা বাইম গেল।
এই মেয়েটা কোন, এটা কোন? আই কত, আই কত? আয় এটা ডাক দে দি, আয় এটা ডাক দে আলামিন।
এই জামাল চাচার ডাক দাও।
আয় আলামিন কত আলামিন সাহস কর, আমি তো আছি। আই 1200 টাকা, 1200 টাকা, 1200, I 12 12, I 12 12, I 12, I 12, I 13, I 13 13, I 13 13, I 13 14, I 14 14, I 1600 টাকা, I 16, I 16, I 16, I 16, I 16, I 1600 টাকা, I 1600 টাকা, I 1600, I 16, I 16, I 16, I 16, I 16, I 16, I 1600 টাকা, 1600 টাকা, I 1600 টাকা, I 1600, I 1600, I 16, I 16, I 16, I 16, I 16, I 16, I 16 1, আই 16 2, আই 16 2.75, আই 1600 টাকা, আই 1600, আই 1700, আই 17, আই 17, আই 17, আই 17, আই 17।
হ্যাঁ মালটা কি একের।
এই যে টিপাটিপি করবেন না। আই 1800, এই যে 1800, আই 1800 টাকা, আই 1800 টাকা, আই 1900 টাকা, আই 1900 টাকা, আই 1900 টাকা, আই 1900, আই 1900, আই 1900, আর 2000, আই 2000, 2000, আই 2000, দুই কমাই দিচ্ছি, আই 2000, আই 2000, আই 2000, আই 2000, 2100, আই 2100 টাকা, আই 2100 টাকা, আই 2100 টাকা, আই 2100, আই 21, আই 21, আই 21, আই 21 1, আই 21 2, আই 21, আই 21, আই 21, আই 21, আই 21 টান দেন।
2100 টাকা টান দেন, পাই গেছেন।
আই খোরাকি নাই রে, আই আপদ,
রাখা রাখি নাই,
আই পাকা
খোরাকি ছাড়া পাকা ধরলাম, বেশি বাড়াই দিব।
25 না
25, হ্যাঁ 25, 25, 25, 25, 26, 27, 28, 28, গাড়ির সাড়ে 28, 28, 28, 29, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100,
কিশোর ভাই কথা কন না কি হইছে? থোবাই মোবাই গেলেন কে?
3200, 3200, আর 3200 টাকা, এই যে আর 3200 টাকা, আর এই মাস হলো সীমিত, আর 3200, 3200, 3200, 3200, 3200,
এই ঘাট করলেন, মন করলেন, মন দি মাছ বেশি।
আর 3200 টাকা, আর 3200, 3300, 3300 ভাই, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা দেখছেন, 3300 টাকা গাড়ির সারা কিন্তু 3400, 34, আর 3300, আর 3300, আর 3300, আর 3300 টাকা এক, 3300 টাকা দুই, 3300 টাকা আড়াই, 3300, 3300, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, আর 3400 টাকা। এই দেন ওটা তো
3400 টাকা আছে।
আই পুরি গেল 800 টাকা তাজা পুরি, আই 800 টাকা, আই 800, 900, আই 800, 850, আই 9, 850 টাকা, 850, 850 টাকা, আই 850, আই তাজা পুরি গেল 850 টাকা, আই 850 টাকা, 850 এক, 850 দুই, আই 850, 850 টাকা, আই 850 টাকা।
এই যে দেখেন কি
এই কত হয়েছে এটা?
বাইম আইছে, বাইম আইছে রে।
কত? 1000, আই 1000, আই 1000, 1000 টাকা, আই 1000 টাকা, আই 1000, 1000, 1000, 1000, 1100, আই 1100, 1100, 1100 টাকা, আই 1100, আই 1100, 1100, 1300, 2200 ছয় আমাদের। আয় 1100, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1200।
1200 বাবা রাখনি দুলা ভাই।
এটা কার কাকার নি? আয় 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1300,
ওই যে দাও আমার ভাই।
রানা ভাই কি এটা?
1200 টাকা। আয় 1200, আয় 1200। এন রাহো দোস্ত, মাস্টার ডাকার সময় দিম করো। আয় 1200 টাকা রাহো। আয় 1200 টাকা, আয় 1200 রাহো।
তোর ইলাম তুই ক, তুই কই আর হান্দাই দে, হান্দাই দে আমার কই, হান্দাই কই দে।
আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200, 1200, 1200, 1200 টাকা তো ভাই। আয় 1200, আয় 1200, 1300 কই দেবো।
আসসালামু আলাইকুম।
আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200, 1200, 1200, 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 পরে দেন, আয় 1200 টাকা পরে দেন রাহেন। আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200, 1200, 1200, 1200, 1200,
উদামি আমরা কি মাছ কিরম না?
হ্যাঁ এই গাড়ি একটু
1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা এক, 1200 টাকা দুই, আয় 1200, আয় 1200, 1200, 1200, 1200, 1 2 আড়াই, 1200 টাকা এক, আয় 1200 টাকা। বাইকটা তো কত সুন্দর। আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200, 1200, 1 2 আড়াই, 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1200, 1 2 আড়াই, 1200 টাকা এক, 1200 টাকা দুই, আয় 1200, আয় ভাই টান দেন।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। ওখানে টান দেন, টান দেন 1200। না ভাই এটা কি আনলেন ভাই?
ওই যে জ্যোষ্ঠী মধু।
জ্যোষ্ঠী মধু। এটা কত বড় ভাই ভাই?
অমৃত এবার অমৃত।
ওরে খাইছে রে ভাই। ভাই কত হয়েছে মাছগুলা? ভাই কত হয়েছে রানা ভাই? হ্যাঁ 3200, 1900 না? এই দেখেন দর্শক এটা কি মাছ,
দাম কমে গেছে,
দাম কম হয়ে গেছে, বিশাল বড় বাইম মাছ। দেখেন দর্শক, দুই হাত ধরেন, প্যাঁচ দিয়ে ধরেন। হ্যাঁ এই দেখেন দর্শক, পদ্মার বাইম মাছ সব সময় পাওয়া যায় না, এটা দেখেন একদম মোটা। হ্যাঁ বললাম ফ্যামিলি সাইজ না?
আর 24 2400 2400 24 24 24 24 দেখে যা 24 24 25 পরীক্ষা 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 সিলিম বডি সিলিম বডি, এটা চুপড়ি নাই, এটা সিলিম বডি।
2400 টাকা ফ্যামিলি সাইজ পাঙ্গাস। হ্যাঁ উষা করেন দোস্ত, সিলিমবুড়ি। হ্যাঁ তো 2400 সিলিমবুড়ি ফ্যামিলি সাইজ
2400 2400 সিলিম বডি গেল। 24 24 24 24 মামা কত বলে? 24 24 24 24 আপনার না 24 24 24 24 24 25 পরীক্ষা পরীক্ষা 2700 2700 2900 2900 2900 2900 29। এটা এক টুকরা খাইলে মন ভরে যাবো মামা। 2900 2900 2900 29 আমি টাকা উনত্রিশ পালাটা খাইছে এত বড়, এই পালাটা খাইছে এত বড়। 29 এই বড় বিথুন 29 29 29 29 29 3000 মামা 2900 2900।
2900 টাকা হালিম চাষা পেয়ে গেল।